আমাকে আঘাত করছে দুই পায়ে, আমি হাঁটতে পারতেছি না, কিন্তু ওনারা বিশ্বাস করতেছে না। ওনারা বলতেছে নাটক করতেছে। ছাত্রলীগের রাজনীতি করে থেকে এসআই হয়ে গেছিলো। এই রিমান্ডে আনার পরে বেশ নির্যাতন করছে। রিমান্ডে থাকা অবস্থায় আমাকে ওষুধ লাগতো, সে ওষুধটা আমাকে দিত না। একদম তালাবদ্ধ ছোট্ট একটা রুম, এই রুমের ভিতরে চারজনকে রাখা হতো। দিন কোথায় যেত, রাত কোথায় যেত আমি বুঝতাম না। ছাত্র রাজনীতি করে আমি যখন গ্রেপ্তার হইতাম তখন আমার বাবা মাকে তিরস্কার করতো। ছাত্রলীগের রাজনীতি করে অনেক ভালো থাকতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা যাই নাই। আমরা কিন্তু সাড়ে পাঁচ ঘণ্টা লড়াই করেছি এই অস্ত্রের মুখে। আমরা নিরস্ত্র লোক, অস্ত্রের মুখে সাড়ে পাঁচ ঘণ্টা যুদ্ধ করাটা কিন্তু আপনারা এতটা সহজ ভাবেন না। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি ভালোবাসা থেকেই রাজনীতিতে আসা। ছাত্রদলের রাজনীতিতে আসার মূল কারণটা ছিল, সেটা হচ্ছে অন্যায়ের একটা প্রতিবাদ, একটা মনোভাব ছিল। আর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে শাসন ব্যবস্থা দেশে কায়েম করেছিল, সে শাসন ব্যবস্থাকে প্রতিরোধ করতে যেন মনের ভিতরে একটা জাগ্রত হলো যে না, আমি এর প্রতিবাদ করি। সেই প্রতিবাদ স্বরূপভাবেই আমি ছাত্র দলের রাজনীতিতে এসেছি। দেশনায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার একটি রায় ঘোষণা করেছিল। সেই মিথ্যা রায়ের বিরুদ্ধে আমরা বাড্ডাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাইয়ের সাথে আমরা একটা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি। সেই বিক্ষোভ মিছিলের শেষ পর্যায়ে গিয়ে পুলিশ আমাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে আমাকে প্রিজন ভ্যানে যখন তোলা হয় তখন 4-5টা পুলিশ আমাকে ধরছে। আমাকে পিছন থেকে আমার হাত বেঁধে আমার দুই পায়ে তারা তাদের হাতে, তাদের কাছে ভোট জুতা ছিল, সেই জুতা দিয়ে পরপর বেশ কয়েকবার আঘাত করে। আমি পরবর্তীতে আমাকে যখন প্রিজন ভ্যান থেকে থানায় নিয়ে যাচ্ছে তখন আর আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি নাই। তবে তারা বলছে যে ও নাটক করতেছে, মারছে, কিন্তু প্রচুর আমাকে আঘাত করছে দুই পায়ে, আমি হাঁটতে পারতেছি না, কিন্তু ওনারা বিশ্বাস করতেছে না। ওনারা বলতেছে নাটক করতেছে। পরে যখন আমার জুতাটা খুলে ওনাদেরকে দেখাইছি, ওখানে যারা ছিল ওনাকে দেখাইছি, আমার জুতা মানে কালো, মানে ওই জুতার নিচে যে আমার পাউডার ছিল, পাউডার অবস্থা একদম কালো এবং থেতলে থেতলে যেরকম হয়ে যায় সেরকম অবস্থা হয়ে গেছে। পরে ওখান থেকে আমাকে প্রাথমিক চিকিৎসা দেয়। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমাকে আবার রিমান্ডে নিয়ে আসে। রিমান্ডে নিয়ে আসার পরে ওই আমার মামলার তদন্ত অফিসার, বাড্ডা থানা তদন্ত অফিসার নাদিম ছিল ছাত্রলীগের রাজনীতি করে থেকে এসআই হয়ে গেছিলো। তো ওইখান থেকে আমাকে বেশ এই রিমান্ডে আনার পরে বেশ নির্যাতন করছে এবং আমার কাছে তখন মানিব্যাগে হয়তো আমার ব্যবসায়িক 10 থেকে 12 হাজার টাকা ছিল, সে টাকাটা তারা আমার ওই মানিব্যাগ থেকে নিয়ে নিছে এবং আমার ফ্যামিলির বিভিন্ন, আমার মোবাইলটা নেওয়ার পরে আমার ফ্যামিলির বিভিন্ন নাম্বার নিছে, সেই নাম্বারে ফোন দেওয়া আমার ভাইয়ের কাছে, আমার মায়ের কাছে, তাদের কাছে ফোন দেওয়া আমাকে মারবে, হ্যান করবে, এই সব কথাবার্তা বলে ওনারা আর কি টাকা পয়সা চাইছে। কিন্তু আমাদের যারা সহকর্মী ছিল তারা আমাদেরকে, আমার ফ্যামিলিকে আগেই অবগত করছে যে আশরাফুল অ্যারেস্ট হয়েছে, এখানে আপনাদের কোনো হস্তক্ষেপ লাগবে না, দল এটার সব কিছু দেখতেছে, দলের খরচ যা লাগে ওনারা দল দেখবে, এখানে আপনাদের কোনো খরচ দিতে হবে না, টাকা পয়সা দিতে হবে না। এর পরবর্তী থেকে আমার ফ্যামিলি থেকে ওনাদের কোনো টাকা পয়সা দেয় নাই, না দেওয়ার কারণে আমার প্রতি আরও অমানবিক নির্যাতন করতো। আমার যদি রিমান্ডে থাকা অবস্থায় আমাকে ওষুধ লাগতো, সে ওষুধটা আমাকে দিত না। পরবর্তীতে আমাকে ওখান থেকে রিমান্ড শেষ করার পরে ওনারা আমাকে তখন কেরানীগঞ্জ নতুন জেলখানা হয়, ওখানে আমরা চলে যাই। চলে যাওয়ার পরে আমার মানে জেল জীবনের অভিজ্ঞতা ছিল না, সে কারণে আমি কারো নাম্বার কালেক্ট করতে পারি নাই। আমাকে ওখান থেকে নিয়ে আমাকে সেলের ভিতরে একটা 7 দিন, একটা রুমের ভিতরে 7 দিন রাখা হয়। 7 দিন আমরা একটা রুমের ভিতরে 4 জন ছিলাম। সেই 4 দিন একদম তালাবদ্ধ ছোট্ট একটা রুম, এই রুমের ভিতরে চারজনকে রাখা হতো এবং শুধু ওখানকার যে খাবারের পরিবেশ সম্পর্কে সবাই অবগত আছেন, সে খাবারগুলো শুধু ওই একটু কাটা ছিল, ওখান থেকে দিত, ওখান থেকে খায়। আবার দিন কোথায় যেত, রাত কোথায় যেত আমি বুঝতাম না, মানে আমরা আলো বাতাসবিহীন এখানে রিমান্ডে ছিলাম 3 দিন, আবার জেলের ভিতরে 7 দিন, সেলের ভিতরে 7 দিন, মানে এই 10টা দিন আমি আলো বাতাস কী জিনিস এই জিনিসটা আমি দেখতে পারি নাই। আমার নামে মামলা ইন স্পেসিফিক বলতে গেলে 4টা মামলা আছে। আমি জেলে গেছিলাম 2বার, আর আমার গাইবান্ধা জেলায় একটা সম্মেলন করতে গিয়ে ওখানে আমি একটা অ্যারেস্ট হয়েছিলাম। এই মোট আমার 4বার জেল জীবনের অভিজ্ঞতা। আমি জেল থেকে বের হওয়ার পরে 2 দিন পরে একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, রমজান মাসের ঘটনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটা দোয়া এবং ইফতার মাহফিলে আয়োজন করা হয়েছিল। সে মাহফিলে আমরা নেতাকর্মীদের প্রায় অনেকেই ইফতার করছে, আমরা যারা সামনে কাতারে ছিলাম, নেতৃত্ব দিচ্ছিলাম, ওই ইফতারটাকে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করছিলাম, তারা আমরা কি ওনাদের ইফতারের পরে আমরা ইফতার করব, ওই মুহূর্তে এই আফতাবনগরের ঘটনা, ওই মুহূর্তে আবার এই নাদিম, এই বাড্ডা থানার তদন্ত অফিসার নাদিম সহ একটা ফোর্স সহ আমাদের তথ্য নিয়ে যে আমাদের ওখানে গ্রেপ্তার করতে গেছে। ঠিক আমরা যখন ইফতারটা করব, মানে এখন মানে আমরা খাবারটা এখন মুখে দিই নাই, ঠিক ওই মুহূর্তে আমাদের ওইখানে যখন ঢুকছে তখন আমি ওর কণ্ঠটা শুনেই যে নাদিম আসছে, আমি ঠিক দুদিন আগে আমি জেল থেকে বেরোয় আসছি, নাদিম যদি আজকে আমাকে দেখে নিশ্চিত আমাকে বড় ধরনের আঘাত করবে, এটা 100% শিওর। এরপরে আমি ওখান থেকে আমি দেওয়াল টপকে আমি একটা পুকুরে ঝাঁপ দেই। পুকুরে ঝাঁপ দেওয়ার পরে আমি একটা গর্তে পড়ে থাকি এবং ওখানে আমাদের যারা সহযোদ্ধা ছিল প্রায় 7-8 জন, ওনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং গ্রেপ্তার করার আগ পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা ওনারা ওখানে ছিল। আমি 1.5 ঘন্টার ভিতরে আমি ওই গর্তের ভিতরে ছিলাম, ওখান থেকে আমি বের হতে পারি নাই। কারণ আমি বের হতে পারি নাই আমাদের সহযোদ্ধাদের কথা চিন্তা করে যে আমি মাত্র জেল থেকে আসলাম, তার মানে ওনারা এটাকে ট্যাগে লাগায় আমাদের সহযোদ্ধাদেরকে বড় ধরনের মামলা দেওয়ার পরিকল্পনা করবে এবং আরও অত্যাচার নির্যাতন করা লাগবে। এই কারণে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমি ওই পুকুরের ভিতরে ছিলাম। পুকুরের ভিতর থেকে ওঠার পর আমি বর্তমান ছাত্র দলের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সম্মানিত সাধারণ সম্পাদক লিপকন ভাইকে আমি প্রথম ফোনটা দিয়েছিলাম যে ভাই এই ঘটনা, আমাদের তো জসিম শিকদার রানা ভাই সহ অনেকে কি গ্রেপ্তার করেছে, তো আপনি একটু অবগত থানায় একটু অবগত নেন, একটু খোঁজ নেন। তো ওখানে কথা বলার পরে উনি বলছে বিষয়টা আমি দেখতেছি। আমি যখন গ্রামে যাইতাম সবাই তিরস্কার করতো, ছাত্র রাজনীতি করে। আমি যখন গ্রেপ্তার হইতাম তখন আমার বাবা মাকে তিরস্কার করতো যে তোমার ছেলেকে পড়াশোনা করতে দিলে এ তো বড় বড় অপরাধ করে করে জেল খাটতেছে, আর তো জীবনে জেল থেকে বের হইতে পারবো না, এ কী করতেছে, তোমাদের তো ধ্বংস করতেছে। আমরা যখনই কোনো সরকার বিরোধী আন্দোলনে গেছি তখন আমরা একটা নির্দিষ্ট একটা স্পট দিতাম বা নির্দিষ্ট একটা স্থান দিতাম যে সেখানে আমরা সমবেত হয়ে মিছিল অথবা মিটিং করতে। কিন্তু আমাদের 24 আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ একটা আমাদের বর্তমান সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাই একটা নির্দেশনা দিয়েছিল যে এই 24-এ আন্দোলন হয়েছে ছাত্র জনতার আন্দোলন, এখানে আমরা সামনের কাতারে না থেকে আমরা ওনাদেরকে সহযোগিতা করব, সহযোগিতা মানে সর্বোচ্চ সহযোগিতা করব। সেটা হয়েছে আমরা যে যে জায়গায় আছি, আমাদের যার যেখানে বাসা যেখানে অবস্থান, আমরা এক স্পট, আমার এখানে স্পট, আমার ওইখানে যাইতে হবে না। আমার কথা আমি যেখানে আছি সেখানেই আমি যেন সমবেত হই আন্দোলনে। তো আমি সেই সুবাদে আমি আমার আফতাবনগরে এবং বাড্ডা এলাকায়, রামপুর এলাকায় আমি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং সেখানে আমি চেষ্টা করছি আমার সহযোদ্ধাদের কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে আন্দোলনকে বেগবান করা যায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তবে আমরা 24-এ আন্দোলনের জন্য আমরা যে ডকুমেন্টস করে রাখতে হবে, ছাত্র দলের জন্য ডকুমেন্টস করে রাখতে হবে, এরকম আমাদের ইনস্পেসিফিক কোনো নির্দেশনা ছিল না। আমাদের নির্দেশনা ছিল তোমাদের কাজ করতে হবে, এই ছাত্রদের পাশে থাকতে হবে, ছাত্রদের জন্য লড়াই করতে হবে এবং এই ছাত্রদের যে যৌক্তিক দাবিগুলা এগুলাকে তোমাদের সহমত পোষণ করে তোমাদের আন্দোলন অংশগ্রহণ করতে হবে। বিরোধী দলের রাজনীতি করতে আমরা কিন্তু চাইলেও ছাত্রলীগের রাজনীতি করতে পারতাম, ছাত্রলীগের রাজনীতি করে অনেক ভালো থাকতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা যাই নাই। সেটা আমরা কেন যাই নাই? আমাদের নৈতিক কর্তব্য থেকে যায় নাই, আমাদের বিবেক থেকে যায় নাই। আমরা মানুষের কথা চিন্তা করেছি, আমরা সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলেছি। তো আমাদের ভবিষ্যতে চিন্তা ভাবনা থাকবে এই দেশের মানুষের ভালো কল্যাণের জন্য যা করণীয় সেটাই ইনশাল্লাহ করার চিন্তা ভাবনা থাকবে। 2023 সালে 28শে অক্টোবর নয়াপল্টনে একটা বিশাল একটা সমাবেশের ডাক দেয় বিএনপি। সেটা ঐতিহাসিক একটা সমাবেশ নামে আমরা পরিচিত, আমরা জানি। সেই সমাবেশে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়। লক্ষ লক্ষ জনতা যখন উপস্থিত হয়, আমি আবার ওই দিন আমাদের মানে মঞ্চের সামনে থাকার কথা থাকলেও আমার জেলা থেকে, আমার নিজ জেলা থেকে, গাইবান্ধা জেলা থেকে অসংখ্য নেতাকর্মী আসছিল। আমি তাদেরকে সময় দেওয়ার জন্য আমি ঠিক কাকরাইল মোড়েই অবস্থান করেছিলাম, কারণ স্পটটা তখন গাইবান্ধা জেলার স্পটটা কাকরাইল মোড়েই ওখানে দেওয়া ছিল। আমি ওখানে অবস্থান করেছিলাম। ঠিক যখন 12টা বাজলো, তখন সাউন্ড গ্রেনেডের শব্দ শোনার পরে সবার নেতাকর্মী যারা বাহির থেকে আসছে তারা ম্যাক্সিমাম আতঙ্ক সৃষ্টি করে। আমি আমার এই জেলার যে নেতাকর্মী ছিল আমার সাথে, তাদেরকে নিয়ে আমি সামনে অগ্রসর হলাম, কারণ আমি যদি ওখান থেকে চলে যেতাম বা আমার নেতাকর্মী যারা তো গ্রাম থেকে আসছে তারাও তো পিছু চলে যেত। তো আমার নেতাকর্মী আমার সাহসের বলে আমার সাথে যায় সামনের দিকে অগ্রসর হয়েছি এবং আমরা সর্বোচ্চ আমরা প্রতিরোধ গড়ে তুলেছি এই পুলিশের যে অবৈধভাবে যে আমাদের এই সমাবেশকে বানচাল করার চেষ্টা করছিল, আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করেছি এবং সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছি। এবং ওই সময় টিয়ার শেলের শিকার হয়েছি এবং রাবার বুলেটের কয়েকটা রাবার বুলেট লাগছে। তবে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা ওখানে টিকতে পারি না, আস্তে আস্তে ব্যাগে আসছি। ব্যাগে আসার পরে আমাদের 12টায় ঘটনা, সেখানে আমাদের মঞ্চ পর্যন্ত পুলিশের আসতে 5 থেকে 5.5 ঘন্টা সময় লাগছে। 5.5 ঘন্টা সময়ের মধ্যে ওনারা কিন্তু ওই জায়গাটা আমাদেরকে জনশূন্য করতে পারছে। তো অনেকেই বলে যে আমরা নাকি সাউন্ড গ্রেনেডের শব্দ শুনে আমরা পালিয়ে গেছি, কিন্তু ভাইরা দেখেন, আমরা কিন্তু 5.5 ঘন্টা লড়াই করেছি এই অস্ত্রের মুখে। আমরা নিরস্ত্র লোক, আমরা নিরস্ত্র ছাত্র জনতা, বা আমরা যারা নিরস্ত্র ছিলাম নেতাকর্মীরা, তারা এই নিরস্ত্র লোকগুলো আমরা এই অস্ত্রের মুখে 5.5 ঘন্টা যুদ্ধ করাটা কিন্তু আপনারা এতটা সহজ ভাবেন না। আমরা ওই দিন আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, অনেক সহযোদ্ধা আমাদের গুম হয়েছিল, অনেক সহযোদ্ধা আমাদের আহত হয়েছিল। এটা অনেক আমাদের পার্টির জন্য অনেক ক্ষতি হয়ে গেছিল। ঢাকা শহরে ছাত্র রাজনীতিতে আসার পিছনে সর্বোচ্চ ভূমিকা পালন করছে এই ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাবেক আহ্বায়ক জসিম শিকদার রানা। উনি আমার ছাত্র রাজনীতির, ঢাকা শহরে ছাত্র রাজনীতির অভিভাবক হিসেবে আমি জানি। ওনার পরে থেকে আমি আবার উনি যখন ছাত্রদলের রাজনীতি কমিটিটা চলে গেল, তারপরে আমি বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের সাথে ছাত্র রাজনীতিটা আর কি চালিয়ে যাচ্ছে। এখন আমরা রাজনীতিতে আসছি, তারেক রহমানকে দেখার ইচ্ছা তো সবারই আছে। আমরা তো আসলে সামনাসামনি সরাসরি তারেক রহমানকে দেখতে পারি নাই। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বর্তমান একজন লিডার, ওনাকে আমি সামনাসামনি দেখব এই প্রত্যাশা রাখে আমরা তারেক রহমানের বহর থাকবে, সে বহরে আমরা অবশ্যই ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করব এবং ওনার সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নেতাকর্মী সর্বদাই প্রস্তুত আছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ আছেন, ওনার সুস্থতা কামনা করছি, উনি যেন আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন এবং আমাদের বিএনপিকে নেতৃত্ব দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এসএমজি টিভিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই টক শোতে আমন্ত্রণ করার জন্য।